Hello viewers, welcome to my another video. So base আজকে আমি চলে আসছি নিউ এশিয়া স্পোর্টসে। শপের লোকেশন বলে দিচ্ছি বিশ বাই আট শহীদ আবরার ফাহাদ এভিনিউ, সিটি ভবন মার্কেটের নিচতলায়, যেটা গুলিস্তান অবস্থিত। ভিডিওতে হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাইজান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো লাগছে ভাই।
তো দেখতে পাচ্ছেন সামনে অনেক ধরনের র্যাকেট নিয়ে পুরো হিউজ কালেকশনে বসে আছেন। এছাড়া পিছনে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
ভাই আজকে বিস্তারিত বলবো। আহ বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের তো আমরা ভালো আছি।
ওকে,
আজকে ভিডিওটা অবশ্যই স্পেশাল হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা,
আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের চ্যানেল হচ্ছে মজার একটা চ্যানেল।
ওকে,
কারণ প্রত্যেকটা ভিডিও আপনি একবার নতুন নতুন পাবেন, পুরন পুরন র্যাকেট পাবেন না আমাদের কাছে।
অবশ্যই,
আর মার্কেটে যারা যে ভিডিও দেয় না, আমরা ওই অন্য ভিডিও দিই, ইউনিক প্রোডাক্টগুলো ভিডিও দিই, আমরা ওই লোকাল প্রোডাক্টগুলো ভিডিও দিই না।
আচ্ছা, ইউনিক প্রোডাক্টগুলো আপনারা শো করেন।
মানে সবাই বিএস নিয়ে বিএস নিয়ে বিএস নিয়ে বিএস নিয়ে বলেছে, ওই বিএস এর ভিডিও আমরা দিই না ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই বাচ্চা যারা আছো তাদেরকে রিকোয়েস্ট করবো, আল্লাহর রাস্তায় বিএস আর ব্যবহার করো না। কারণ বিএস এবছর এত এত কপি করছে, এত এত বাজে করছে, মানে যেটা বলা বাহুল যে এত খারাপ করছে।
আচ্ছা,
আজকে আমি দেখবো আমাদের কাছে যে র্যাকেটটা অনেকদিন ছিল না, আজকে ফার্স্ট আসছে র্যাকেটটা, ম্যাক্স বলের super star eleven, super eleven র্যাকেটটা ভাই খুব ফাটাফাটি র্যাকেট ভাই।
ওকে, wow, Max বোল্টের সুপারস্টার ইলেভেন চলে আসছে।
গত বছর হিউজ বিক্রি করছি, এই বছর আমাদের কাছে খালি সবাই বলতেছে ভাই ম্যাক্স বলের ইলেভেন র্যাকেট কবে আসবে, ইলেভেন কবে আসবে ভাই, মাস্টার কপি।
এটা কি মাস্টার কপিটা?
কিন্তু ভাই ভাই চমক খাওয়ার বিষয় কি, তেতাল্লিশ পর্যন্ত এলবিএস দেওয়া ভাই, ভাই সর্বোচ্চ এলবিএস ভাই দেওয়াটা ভিতরে ভাই, ভাই খুব
আচ্ছা, জি, তেতাল্লিশ এলবিএস দেওয়া যাবে। দেখেন তেতাল্লিশ এলবিএস দেওয়া যাবে, যেহেতু মাস্টার কপি ইজিলি তিরিশ বত্রিশ দিতে পারবেন। বাইরের মেশিন আছে, এই দেখেন মেশিন দিতে পারবেন আপনারা।
ভাই, হ্যাঁ ভাই ডিজিটাল মেশিনে বাধা করে দিব। আপনারা যদি এই র্যাকেটটা আমার মধ্যে তেতাল্লিশ এলবিএস কোম্পানি দিছে, এটা অবশ্যই সবচেয়ে ভালো র্যাকেট এবং এত পাওয়ার এত এলবিএস কোনো র্যাকেটে দেয় না।
আচ্ছা
এটা সাহস করে কোম্পানি কেন দিছে, অবশ্যই এটার পারফরমেন্স ভালো, কোয়ালিটি ভালো, এই জন্য দিছে।
আচ্ছা, অবশ্যই সেরকম ভাই প্রোটেকশন দিয়ে তৈরি করা। ওকে
আমাদের কাছে অবশ্যই র্যাকেটটা আবার চলে আসলো। যারা এতদিন খোঁজাখুঁজি করছেন হোলসেল বা খুচরা, আপনারা আমাদের কাছে হিউজ পরিমাণ ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে,
আর জানি না কতদিন থাকবে, যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা নিয়ে যাবেন, তবে আর্লি যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটা খুব একটা স্পেশালি কালার ভাই, দেখেন খুব খুব চমৎকার একটা র্যাকেট। হ্যাঁ সুপার এসে কালার গুলো দেখেন, কম্বিনেশন খুব চমৎকার একটা র্যাকেট ভাই।
খুবই সুন্দর, অস্থির কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই এটা খুবই একটা ফ্লেক্সিবল একটা কালার র্যাকেট ভাই, খুব ফ্লেক্সিবল র্যাকেট ভাই।
ওকে, দেখেন কিচ্ছু হয় না।
এই যে পাড়া পুরা দিলে কিছু হবে না ভাই। এই যে দেখেন, এই যে মিশিং এর ভিতর দেন, এই যে এই যে পাড়া দিলেও কিছু হবে না, দেন এই যে এই যে ভাই ইয়া সইরা যাবে, কিচ্ছু হবে না।
এটা ভাই পাড়া দেখাই দেন একটু, দেখেন
এই যে
দেখেন
খুব চমৎকার একটা র্যাকেট ভাই, এই যে দেখেন কোনো কিছু হয়েছে ভাই, খুব হার্ড এটা দেখেন ভাই, অনেক মজবুত একটা র্যাকেট।
কিচ্ছু হবে না। ওকে, খুবই সুন্দর। আচ্ছা
আমি বলবো এটা দশ হাজার টাকা সার্ভিস হবেন ভাই, কিন্তু ভয় পায় না, আমরা কিন্তু দশ হাজার নিব না, এটা অফারে দিব আজকে মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি পঁচিশ টাকা কি ফুল কমপ্লিট?
হ্যাঁ ভাই এবছর যদিও দাম বাড়া, কিন্তু এটা ফেরেম হচ্ছে পঁচিশশো টাকা আজকে দিব এবছর।
আচ্ছা, শুধু ফ্রেম না ফুল কমপ্লিট দেবেন?
হ্যাঁ পঁচিশশো টাকা, আবার ফুলের ভিতরে যাচ্ছে না, আপনি খালি আমাকে লস করে দিতে যান ভাই, যান। এটার সাথে একবার অরিজিনাল বিএস এর স্টিং দিয়ে দিব। হ্যাঁ যদি চাইনিজটা নেন চাইনিজটা দিয়ে দিয়ে দেবো।
স্ট্রিং গ্রিপ সব পেয়ে যাচ্ছেন।
যদি বিজি সিক্সটি ফাইভটা অরিজিনালটা চান সেটাও আমরা দিয়ে দেবো, আর সেই স্টিংটাও আমরা দিয়ে দিই ইনশাল্লাহ, যেটা নিতে চান একবার অরিজিনাল।
একদম ফুল কমপ্লিট। দেখেন এটা সহ এই পুরো র্যাকেট একদম সব ফুল কমপ্লিট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ শুধু কমপ্লিট এই র্যাকেটটা কিনলে একবার অরিজিনাল বিএস এর গ্রিপ, মোটা গ্রিপ দিয়ে দেবো।
গ্রিপও দিয়েছেন কিন্তু, দেখেন বিএস এর দেখেন গ্রিপ আছে,
আপনি এখানে দেখেন অনেক কালার গ্রিপের, হ্যাঁ গ্রিপ একটা দিয়ে দিব।
অনেক গ্রিপের কালেকশন দেখতে পাচ্ছেন রয়েছে এখানে। এই সব গ্রিপ সহ পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকায়।
তবে এই র্যাকেটটা একদম চাহিদাফুল র্যাকেট, এই র্যাকেটটা কিন্তু থাকে না, এটা সহজে চলে যায়।
আচ্ছা জি,
হোলসেল যারা নেয় তারাও নিয়ে যায়, যারা খুচরা নিয়ে যায় তারাও নিয়ে যায়। তো যারা আগে যোগাযোগ করবেন তারা অবশ্যই আগে পাবেন, পরে হয়তো নাও পাইতে পারেন।
আগে পাবেন। ওকে, আচ্ছা প্রাইস পাবেন অনলি পঁচিশশো টাকা।
তবে অনলি পঁচিশশো টাকা ফিরে, সাথে স্টিং গ্রিপ এবং গার্ডিং চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
ওকে, সব ফ্রি থাকবে একদম। সো টোটাল খরচ সব টোটাল মিলে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকায়।
ভাই পঁচিশ অনেক অনেক ভালো র্যাকেট, অনেক অনেক ভালো র্যাকেট।
ওকে, দেন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রয়েছে লিডিং এর মধ্যে, লিডিং এর কিন্তু এক্স ওয়ান দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি আপনাদের দেখা দিচ্ছি লিডিং এর ব্ল্যাক কালার যেটা এক্স ওয়ান কার্বন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের। এটা কিন্তু মাস্টার কপি, বাট মাস্টার কপির মধ্যে কিন্তু হচ্ছে প্রিমিয়াম গ্রেড যেটা বক্স শেপের মতো সেটা পেয়ে যাবেন কিন্তু, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, premium shape, premium look.
হ্যাঁ ভাই রেট কম আছে একদম, আজকে অফার রেট দিব, আজকে অফার রেট ভাই, অফার রেট দিব মাত্র পনেরোশো টাকা ভাই।
অফারের দেবেন একদম কম প্রাইসে দেবেন, অনলি পাচ্ছেন পনেরোশো টাকায়,
মাস্টার কপি র্যাকেটটা ভাই মাত্র পনেরোশো টাকা ভাই।
একদম পাচ্ছেন পনেরোশো টাকায় লিডিং এক্স ওয়ান এর ব্ল্যাক কালারটা।
হ্যাঁ ভাই পনেরোশো টাকা
ওকে, দেন আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আছে ভাই লিডিং এর অ্যাস্ট্রো এক্স ফোর্স এইটটি দেখতে পাচ্ছেন।
ভাই, একশো এইটটি ভাই দেখেন
আমি আপনাদের দেখা দিচ্ছি একটা, দেখেন এক্স ফোর্স এইটটি খুবই সুন্দর গ্রাফিক্সটা দেখেন, অসাধারণ গ্রাফিক্স খোদাই করা আছে কিন্তু এখানে। থার্টি ওয়ান এলবিএস দিতে পারবেন, একত্রিশ, আমি বলবো এটা আঠাশ উনত্রিশ দিলেই এনাফ। খুবই সুন্দর লুকটা, খুবই সুন্দর। বা এটার প্রাইস কত রাখছেন?
ভাই, এটা মাত্র উনিশশো টাকা ভাই ফ্রেম।
শুধু ফ্রেমের প্রাইস উনিশশো টাকা
হ্যাঁ শুধু উনিশশো টাকা। বিভিন্ন দামের স্টিং আছে, আপনার কাটিং করে নিতে পারবেন ভাই।
পাচ্ছেন অনলি উনিশশো টাকা। এগুলো একদম পুরো পিওর মাস্টার কপির মধ্যে যেটা ফার্স্ট গ্রেড যেটা সেটা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। এছাড়া কামরাঙ্গা শেপের মধ্যে দরকার দেখতে পাচ্ছেন, আর সেভার নাকি এটা নাকি কিসের, এটা মডেলটা কি ভাই?
ভাই কামরাঙ্গা সেকেট এই যে দেখেন না, এটি কি র্যাকেট,
এটার অনেকগুলো নামে আছে দেখতে পাচ্ছেন, ভিক্টর আছে, লিডিং অনেকগুলো মডেল আছে।
এই যে দেখেন ভিক্টর ইউনেক্স লিলিং জাপান, জাপান লেখা, এটা কিন্তু কামরাঙ্গা শেপ, দামি ফ্রেম।
আচ্ছা, কামরাঙ্গা শেপের মধ্যে দেখতে পাচ্ছেন,
এই দামি ফ্রেম পুরা মার্কেটে পাবে না কেউ। এই যে পুরা মার্কেটে কি র্যাকেট পাবে আমি দেখাই দিই কামরাঙ্গা শেপের ভিতরে।
দেখেন বিভিন্ন নামে পেয়ে যাবেন কিন্তু। দেখেন hyper nano X eight hundred থেকে শুরু করে অনেক অনেক নামে পেয়ে যাবেন কিন্তু।
এই যে কামরাঙ্গা র্যাকেট এগুলো মার্কেটে, এগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইগুলো কিন্তু মার্কেটে পেয়ে যান সাতশো পঞ্চাশ টাকা এটা।
সাতশো পঞ্চাশ টাকা এই ফ্রেম ভাই, সবচেয়ে ভালো মানের ফ্রেম এগুলা কামরাঙ্গার ভিতরে, দামি ফ্রেম।
ওকে, আচ্ছা
যদি কেউ নিতে চান এগুলো নেবেন মাত্র নয়শো টাকা ফ্রেম, মাত্র নয়শো টাকা ফ্রেম, একবারে অরিজিনাল।
অনলি পাবে নয়শো টাকা করে ফ্রেম গুলো,
দেখেন নামটা দেখেন, ইউনেক্স ভিক্টর লিলিং।
মানে কামরাঙ্গার মধ্যে হচ্ছে প্রিমিয়াম গ্রেড যদি বলি এগুলো নিতে পারেন, অনলি পাচ্ছেন নয়শো টাকা করে ফ্রেম গুলো।
হ্যাঁ প্রিমিয়ার গ্রেড যেটা, এটা আমাদের দিবেন মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। আর যারা সবসময় পুরো মার্কেটে বাংলাদেশে আছে যেগুলো, এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আর সাতশো পঞ্চাশ টাকা।
শুধু এগুলো নেবেন জি, অনলি পাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। শপে আসলে একটু কম রাখা যাবে।
আমাদের এই র্যাকেটটা নিবেন ইনশাল্লাহ সবচেয়ে ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ, দুই হাজারটা সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা এটা আরেকটা সুপারস্টার টেন, ও সেই
আর একটা র্যাকেট, হ্যাঁ super star ten, super star ten ভাই, খুব প্রিমিয়ার কোয়ালিটির র্যাকেট ভাই, ম্যাক্স বোল্টের ভাই, কোরিয়ান ব্র্যান্ড র্যাকেটটা, কোরিয়ান ব্র্যান্ডের মাস্টার কপি ভাই।
অস্থির। এটা মাস্টার ভিউয়ার্স, মাস্টার মাস্টার বলে দেবো কিন্তু,
ভাই অনেক, এটাও তেতাল্লিশ পর্যন্ত এলবিএস দেওয়া যায়। এই যে দেখেন পাড়া মারা দিলে কিছু হয় না, একবারে পাড়া মারা দিলে ভাঙবে না, কিছু হবে না একবারে।
পাড়া মারা দিলে কিন্তু কিচ্ছু হবে না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, অনেক মজবুত।
অনেক মজবুত, অনেক মজবুত, অনেক মজবুত, একবার এই স্প্রিং করবে, কোনো সমস্যা নাই
পা দিলে যে না ভাঙে তাহলে খেলতে গেলে ভাঙবে না।
ভাই। মাত্র আঠারোশো টাকা আজকে অফার প্রাইস, অফার প্রাইস ভাই, কোনো ইয়াতে না, একদম অফার প্রাইস, মাত্র আঠারোশো টাকা ফ্রেম।
অনলি পাচ্ছেন আঠারোশো টাকায়, অস্থির প্রাইস।
যার যত টাকা প্রয়োজন স্টিং বাধা করে নিতে পারবেন, সমস্যা নাই।
শুধু ফ্রেম পাচ্ছেন আঠারোশো টাকায়। ওকে
সুপার স্টার টেন খুব চমৎকার র্যাকেটটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আঠারোশো টাকা ফ্রেম
ওকে ঠিক আছে ভাই। নেক্সট দেখাচ্ছেন কি ভাই?
ভাই। নেক্সট দেখাবো ওভেনটেক নাইনটি ভাই, ওভেনটেক নাইনটি ভাই, কালারটা দেখেন না ভাই, খুব চমৎকার কালার ভাই, সবচেয়ে খুব ভালো ভালো কোয়ালিটি র্যাকেট ভাই।
ওভেনটেক নাইনটি। ও
ও ভাই, ও যারা চিনে তারা নিবে রে ভাই, যারা বিএস দিয়ে পড়ে আছেন তাদেরকে বলে আমাদের এই র্যাকেটগুলো ইউজ করেন ভাই।
জাস্ট নামগুলো দেখ, দেখেন ওভেনটেক নাইনটি,
যদি ডাবল সার্ভিস না পান মিনিমাম বিএস এ যদি দশ হাজার টাকাটা কিনেন, ওইটার থেকে যদি ভালো সার্ভিস না পান, আমার র্যাকেট আমার কাছে ভিক্ষা মেরে যাবে। ওভেনটেক নাইনটি ভাই, ভাই মাস্টার হ্যাঁ খুব ভালো কোয়ালিটি ভাই।
এটা কিন্তু মাস্টার কপি ভিউয়ার্স, কিন্তু কোয়ালিটি কিন্তু খুব ভালো।
তিনটা কালার আমাদের কাছে পাবেন, তিনটা কালার।
তিনটা কালার আছে ওভেনটেক নাইনটির।
হ্যাঁ এই যে তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন ভাই।
এই দেখেন, এই দেখেন। সো দেখেন ভিউয়ার্স, তিনটা কালার হাতে রয়েছে কিন্তু ওভেনটেক নাইনটির। জাস্ট দেখেন কালার গুলো,
ভাই র্যাকেটটা কিন্তু পঁয়ত্রিশ পর্যন্ত এলবিএস দেওয়া যায় ভাই, থার্টি ফাইভ, খুব চমৎকার একটা র্যাকেট ভাই।
থার্টি ফাইভ এলবি দিতে পারবেন ভিউয়ার্স। তিনটা কালার আছে কিন্তু, খুবই সুন্দর, অস্থির কালার।
সারা বাংলাদেশে এটা হিউজ চলতেছে ভাই, যারা নিবেন এগুলো নিয়ে যাবেন। বিএস বাদ দেওয়া এই ম্যাক্স বল ওভেনটেক নাইনটি নিবেন, বিএস এ দশটা না ব্যবহার করে ম্যাক্স বলের ওভেনটেক নাইনটি একটা ইউজ করবেন আল্লাহর রহমতে।
ম্যাক্স বোল্ট নিয়ে অনেক ইউজ করতে পারবেন। প্রাইস কত পড়বে ভাই এটা?
বিএস এর দশটা, ম্যাক্স বলের একটা, একই সার্ভিস ইনশাআল্লাহ।
আচ্ছা
আচ্ছা একবার বাইশশো টাকা অলরেডি কমপ্লিট, বাইশশো টাকা ওভেনটেক নাইনটি ভাই।
প্রাইস কত পড়বে? অনলি পাবেন বাইশশো টাকা, ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট।
আজকে আজকে কিন্তু অফার দিতে আছি ভাই, শর্ত শর্ত একটা, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ।
এই স্ট্রিং, এই গ্রিপ সহ পাচ্ছেন অনলি বাইশশো টাকায়। সাবস্ক্রাইব করবেন, সবাই চলে আসবেন। ওকে ঠিক আছে।
মাত্র বাইশশো টাকা অল কমপ্লিট
আচ্ছা নেক্সট দেখাচ্ছেন ফ্লিট।
ভাই। ফ্রি ফ্রি প্রিএম টোয়েন্টি প্রাইম টোয়েন্টি ভাই, দেখেন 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 ভাই, খুব চমৎকার থাকে।
ওকে ফ্লিট দেখেন, দেখেন প্রাইম টোয়েন্টি দেখতে পাচ্ছেন মডেলটা খুবই সুন্দর।
এই যে ভাই আরেকটা আছে কেসোনা টোয়েন্টি ওয়ান
কালারটা দেখেন, যাদের ইউনিক ইউনিক কালার দরকার তারা নিতে পারে কিন্তু।
ভাই, শুধু নিউ এসে যোগাযোগ করে খুব চমৎকার এবং কমন আনকমন র্যাকেট পাবেন এখানে, ভালো মানের র্যাকেট যেটা সর্বোচ্চ এলবিএস দেওয়া যায়।
সব প্রিমিয়াম গ্রেড কিন্তু ভিউয়ার্স।
আমরা কম এলবিএস এ কোনো র্যাকেট রাখি না, সর্বোচ্চ এলবিএস রাখা যায়।
এর কোনো এর তো কোনো কপি মাল মার্কেটে আসে না তো, এর কোনো কপি মাল তো মার্কেটে নাই।
যে এটা অরিজিনাল র্যাকেট, কপি মাল লাগছে না ভাই।
এটা একদম অরিজিনাল কিন্তু, এর কোনো কপি আসে না মার্কেটে। এটা আনকমন মডেল তো, কপি আসে না এর কোনো।
ভাই হ্যাঁ ভাই, আমরা এইগুলার আগে মাত্র পঁচিশশো টাকা ফিরে অরিজিনাল র্যাকেট,
অনলি পাচ্ছেন পঁচিশশো টাকায় ফিলিপটের, খুবই সুন্দর কিন্তু।
ভিয়েতনামের তৈরি, মালয়েশিয়ান ডিস্ট্রিবিউশন, মালয়েশিয়ান ডিস্ট্রিবিউশন করে সারা পৃথিবীতে, ভিয়েতনামের তৈরি, মাত্র পঁচিশশো টাকা অল কমপ্লিট দিব ভাই।
আচ্ছা পাচ্ছেন অনলি পঁচিশশো টাকায়, অল কমপ্লিট পেয়ে যাচ্ছেন অনলি।
অনেক চমৎকার একটা র্যাকেট ভাই, যারা নিবেন ব্যবহার করেন মজা পাবেন
ওকে আচ্ছা নেক্সট দেখবো ম্যাক্স বোল্টের গ্লান ট্যুর।
ভাই। ম্যাক্স বলের ভিডিওটা আবার দেখতে চাচ্ছে, এই জন্য আবারও দেখাচ্ছি গ্লান টুর ভাই, তেতাল্লিশ পর্যন্ত এলবিএস দেওয়া যায়।
গ্লান ট্যুর দেখেন ফোরটি থ্রি এলবিএস,
হ্যাঁ ফর্টি থ্রি পর্যন্ত এলবিএস লেখা আছে এখানে। খুব সাহস করে কোম্পানি দিছে, তার মানে দেখেন অনেক ভালো করছে কাস্টমার।
এটাও কিন্তু মাস্টার কপি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কিন্তু কোয়ালিটি অনেক ভালো পাবেন।
হ্যাঁ কিন্তু অনেক ভালো কোয়ালিটি ভাই।
আসবেন, পারাবেন, দেখবেন কিচ্ছু হবে না কিন্তু।
হ্যাঁ কিচ্ছু হবে না, পারাইলেও কিছু হবে না, একবারে একবার ব্যাকা চাকা করে কোনো কিছু হবে না।
আবার এই দেখেন কিচ্ছু হবে না, অনেক দেখা হয়েছে,
দেন কত ব্যাকা হয়, কত ব্যাকা দেখছেন, এই যেভাবে দেখেন, কোন ভাবে দেখবেন সব ভাবে দেখছেন, কিচ্ছু হবে না আমাদের র্যাকেটগুলো, মাত্র পঁচিশশো টাকা অল কমপ্লিট।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দেখেন খুবই সুন্দর, অনলি পাচ্ছেন ফুল কমপ্লিট একদম।
হ্যাঁ বা এই যে বরাবরের মতো আবার দেখছি লিলিং এর হালবার্ট, হালবার্ট ট্যাগ নাইন থাউজেন্ড বা এইট থাউজেন্ড, সব র্যাকেটকে হার মানাবে এই র্যাকেটগুলো ইনশাল্লাহ, সব র্যাকেটকে হার মানাবে এই র্যাকেটগুলো।
এই দেখেন লিডিং আসছে হালবারটেক নাইন থাউজেন্ড দেখতে পাচ্ছেন। আই দেখেন হালবারটেক এইট থাউজেন্ড, দেখেন এটা হালবারটেক কিন্তু এইট থাউজেন্ড, অস্থির অস্থির কালার কিন্তু ভিউয়ার্স, অনলি পাচ্ছেন পঁচিশশো টাকায়।
ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই। হ্যাঁ পঁচিশশো টাকা ভাই।
ফুল কমপ্লিট পেয়ে যাচ্ছে আমরা, নাকি শুধু ফ্রেম দিচ্ছেন?
তবে আজকে হ্যাঁ আজকে ফ্রেম ফ্রেম পঁচিশশো টাকা কিনলে পুরো কমপ্লিট করে দেবে।
ফুল কমপ্লিট
স্টিং থাকবে অরিজিনাল, গ্রিপ থাকবে অরিজিনাল, গার্ডিং চার্জ ফ্রি ভাই, সম্পূর্ণ গার্ডিং চার্জ ফ্রি।
একদম পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়।
নিউ
এছাড়াও ভাইদের কাছে আরো অনেক অনেক মডেল আছে, আমরা এগুলো একটু এক দশ ধারণা শুনে নেবো। ভাই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আরো অনেক মডেলগুলো আছে। ভাই আমাদের এই লিডিং এর বেশ কিছু মডেল এখানে আছে, ইউনেক্স আছে, এগুলো একটু দেখাই দেয় আমাদের, একটু প্রাইসগুলো বলে দেন আমাদেরকে।
অনেক মডেল আছে, এই যে ইউনিক্সের অনেক মডেল আছে, এই যে এই যে ইউনিক্সের অনেক মডেল আছে ভাই, মাত্র ষোলোশো টাকা অনলি ফ্রেম।
দেখেন অনলি ফ্রেম পাচ্ছেন ষোলোশো টাকায়।
হ্যাঁ ষোলোশো টাকা ভাই। ভাই লিলিং এর দেখেন খুব চমৎকার দেখেন এগুলো লিলিং এর গুলা, এই যে ভাই
এগুলো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আছে, ন্যানো ফ্লেয়ার ওয়ান থাউজেন্ড দেখতে পাচ্ছেন, nano flare one thousand Z Z, অনেকগুলো কালার, অ্যাস্ট্রক্স হান্ড্রেড পেয়ে যাচ্ছেন, অনলি পাচ্ছেন ষোলোশো টাকায় কিন্তু।
লিলিং এর কত মডেল পাওয়া যায় আমাদের কাছে?
সব কিন্তু খোদাই করা, এগুলো কিন্তু অনেকে কিন্তু পঁচিশশো ছাব্বিশশো টাকায় বিক্রি করে, আপনারা কিন্তু কিনে ফেলেন, তো পাচ্ছেন অনলি ষোলোশো টাকায় কিন্তু, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ
এছাড়া দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু কালেকশন রয়েছে কিন্তু এই জায়গায়, একটু বলে দিই। অ্যারোনাট নাইন থাউজেন্ড, টার্বো চার্জিং দেখতে পাচ্ছেন এন নাইন এর version two, আবার সেম এটা দেখতে পাচ্ছেন এন সেভেন টু, আবার দেখতে পাচ্ছেন টিবি ন্যানো উইনস্টম সেভেন্টি ফোর থেকে শুরু করে অনেকগুলো মডেল পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে।
two N nine two N nine two অনেক রেট। এই যে এখানেও রয়ে গেছে ব্রাজিল, যারা ব্রাজিল করেন হ্যাঁ করে
ও যারা ব্রাজিল যারা দেখেন ফ্যান ফলোয়াররা তারা নিতে পারেন ব্রাজিলের ultra carbon Brazil two thousand sixteen, মানে দু হাজার ষোলো সালের মডেল কিন্তু এটা ভিউয়ার্স। তো অনেকগুলো মডেল পেয়ে যাচ্ছেন সবগুলো। ভাই প্রাইস কত রাখবেন?
ভাই সবচেয়ে জনপ্রিয় র্যাকেট এই যে একশো ডাবল নাইন double S
এই দেখেন Astrox one hundred Z Z, খুবই সুন্দর মডেল কিন্তু এটা,
Z Z ভাই, খুব দামি র্যাকেট ভাই এটা, এটা নিয়ে যাবেন ভাই মাত্র আঠারোশো টাকা কমপ্লিট
অনলি পাচ্ছেন আঠারোশো কমপ্লিট ইউনেক্স এর।
ভাই। এই র্যাকেট গুলো নিবেন, আমাদের কাছে হিউজ আছে।
আর ভাই এই লিডিং এর গুলো প্রাইস কত রাখবেন?
যে লিলিং এর ভাই আঠারোশো টাকা মাত্র, মাত্র আঠারোশো টাকা ফ্রেম ভাই।
লিডিং এর গুলো প্রাইস কত রাখছেন? মাত্র পাচ্ছেন আঠারোশো টাকায়, শুধু ফ্রেম পাচ্ছেন আঠারোশো টাকায়।
আর যে কোনো স্টিং আপনি কাটিং করে নিতে পারবেন, কাটিং চার্জ ফ্রি, শুধু স্টিং এর দাম আপনার
ওকে আচ্ছা, এছাড়াও কিন্তু ভাইদের কাছ থেকে কিন্তু দেখেন বিএস ভাই বলছে, ভাই কাছে বিএস এর সব মডেল আছে কিন্তু, টাইটান সেভেন থেকে শুরু করে টাইটান eight nine ভি ড্রাগন সব আছে।
সব আছে। তারপরে এটা নিয়েন না ভাই, আপনারা কেউ এটা কিনলে নিবেন না, বিএস নিবেন না।
ভাই ভাই কিন্তু বিক্রি করে, বাট নিতে নিষেধ করতেছে।
বিএস ভাই পচা মাল, বিএস পচা মাল, আমি বললাম আমার কাছে মাল পাবো না। এই যে দেখেন কত মাল, কার্টন কার্টন ভরা পচা মাল, কেউ নিবেন না, কেউ নিবেন না।
বিএস এর সব আছে কিন্তু। আচ্ছা
এই যে হালবারটেক নাইন থাউজেন্ড নিবেন, এইট থাউজেন্ড নিবেন, বিএস এর পচা মাল নিবেন না।
আচ্ছা
এত কপি বাড়িছে এই বছর ব্যবহার করে আর দ্বিতীয়বার ইউজ করবেন যারা চিনেন, যারা বোকা মাসুম বাচ্চা তারা বিএস ব্যবহার করবেন আগামীতে।
ওকে ভাই কাছে অ্যাপাস দেখতে পাচ্ছি ভাই, অ্যাপাস অরিজিনাল অ্যাপাস
এই যে ভাই অ্যাপাস র্যাকেট ভাই, একদম একশো পার্সেন্ট অরিজিনাল, ভিয়েতনামের তৈরি ভাই, পঁয়তাল্লিশশো টাকা মাত্র, অল কমপ্লিট।
অনলি পঁয়তাল্লিশশো টাকায়,
হ্যাঁ এই যে কপিটা আছে মাত্র আঠারোশো টাকা কমপ্লিট, মাত্র আঠারোশো টাকা।
কপি পাচ্ছেন আঠারোশো টাকায়, অরিজিনাল অনলি পাচ্ছেন পঁয়তাল্লিশশো টাকায়।
এই যে অরিজিনাল ম্যাক্স বলে মেটাল, মাত্র তিন হাজার টাকা কমপ্লিট, অরিজিনাল এক কোটি বার অরিজিনাল, কেউ প্রমাণ করতে পারলে দশ হাজার টাকা পুরস্কার।
এই দেখেন এটা কিন্তু অরিজিনালটা, আমি একটু দেখাই দিই, এখানে একটু দেখাই দিই, এতক্ষণ কপি দেখালাম, এই দেখেন অরিজিনাল কিন্তু এটা, এটা কিন্তু মেটালটা, এই দেখেন ব্ল্যাকটা আছে পঁচিশশো টাকা অরিজিনালটা।
হ্যাঁ এই যে ম্যাক্স বল ব্ল্যাকটা অরিজিনাল আছে, মাত্র পঁচিশশো টাকা ফ্রেম। হ্যাঁ মাত্র পঁচিশ টাকা ভাই, কি করবেন আপনি?
সো অরিজিনাল বাইক আছে কিন্তু, সব কপি না, অরিজিনাল আছে, যদি লাগবে নিতে পারবেন।
হ্যাঁ অরিজিনাল আছে, অভাব নাই। এই যে থান্ডার বোল্ট ভাই মাত্র পঁচিশশো টাকা দান, প্রতি অফার প্রাইস তিন হাজার টাকা নিচে কেউ বিক্রি করে না ভাই।
থান্ডার বোল্ট দেখতে পাচ্ছেন অনলি পঁচিশশো টাকা থান্ডার বোল্ট, এটা কিন্তু অরিজিনালটা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই দিই অল্প একটু টেনে, এই দেখেন অরিজিনালটা কিন্তু পঁচিশশো টাকায়।
হ্যাঁ এই যে আরো থার্টি দেখেন, এইটাও আছে, এই তো এই যে মাত্র পঁচিশশো টাকা অনলি ফ্রেম।
দেখতে পাচ্ছেন এটা কি অ্যান্ড্রয়েড থ্রি দেখতে পাচ্ছেন, এটা এটা হলো জিউস সিরিজের ম্যাক্স বোল্টের সব আনকমন একটা মডেল, পাচ্ছেন অনলি পঁচিশশো টাকায়।
তারা মাত্র পঁচিশশো টাকা, একশো পার্সেন্ট অরিজিনাল। কপি প্রমাণ করতে হলে দশটা ফ্রি।
ভাই এত কম প্রাইস দিচ্ছেন, থান্ডার বোল্ট দেখতে পাচ্ছেন অনলি পাচ্ছেন পঁচিশশো টাকায়।
আজকে অফার, কাস্টমাররা জিতুক। তারপরে বিএস ব্যবহার করেন না ভাই, তারপরে বিএস ব্যবহার করেন না।
তাও বিএস ব্যবহার করেন না,
একবার অফার দিতেছে, তারপরে বিএস ব্যবহার করেন না ভাই। বিএস আমার কাছে আছে, ব্যবহার করেন না ভাই।
অরিজিনাল ম্যাক্স বোল্ট পাচ্ছেন পঁচিশশো টাকায়, যেগুলো বিক্রি হয় সাড়ে তিন হাজার চার হাজার টাকায়।
বিএস এ ধ্বংস করে দিছে দেশটারে, বাচ্চাদেরকে শেষ করে দিছে। বাজে কোম্পানি ভাই একটা।
আচ্ছা বাদে সবের লোকেশন বলে দেন, অর্ডার করার সিস্টেমটা বলে দেন একটু।
ভাই অর্ডার সিস্টেম মাত্র আপনাদেরকে তিনশো টাকা অ্যাডভান্স করবেন, আর আমাদের ঠিকানা দিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দেবো।
ওকে
আমাদের দোকানটা হচ্ছে বিশ বাই আট শহীদ আবরার ফাহাদ এভিনিউ, সিটি ভবন মার্কেট, গুলিস্তান, ঢাকা।
ওকে
বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের রাস্তার ঠিক পশ্চিম পাশে আসবেন, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম আইসা রাস্তার পশ্চিম পাশে আসবেন, আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, দেখেন এছাড়াও ভাইয়াদের কি পরিমাণে কালেকশন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
বা গুগলে সার্চ দিলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ওকে, সো ভিউয়ার্স আজকে এতটুকুই।
ভাই গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদের দোকানটা। আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।
ওকে ঠিক আছে,
আমাদের পেজ আছে নিউ এশিয়া স্পোর্টস, আমাদের পেজটাও আপনারা ফলো করবেন।
আচ্ছা ওকে, সো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখাশোনার ভিডিওতে সকাল সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।